ঢাকা থেকে মাত্র ২০০ টাকা খরচে এবং একদিনে আপনি যদি কক্সবাজারের আনন্দ উপভোগ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেকে হয়তোবা বুঝে গেছেন আমি কোন জায়গাটির ব্যাপারে বলতে যাচ্ছি। জি হ্যাঁ, আজকে আমি এসেছি ঢাকার অদূরে নবাবগঞ্জের মৈনট ঘাট, যা মিনি কক্সবাজার নামে পরিচিত। এই ভিডিওটিতে আপনাদের তথ্য দিব মৈনট ঘাটে কিভাবে আসবেন, যাতায়াত খরচ, মৈনট ঘাটে ভ্রমণের উপযুক্ত সময় এবং এখানের আকর্ষণীয় বিষয় সম্পর্কে। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ঢাকার দোহার উপজেলার পশ্চিম প্রান্ত দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীর কোলে মৈনট ঘাট অবস্থিত। দোহার থেকে দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। ঢাকার নবাবগঞ্জ থেকে সোজা একটি রাস্তায় এসে সরাসরি মিলেছে মৈনট ঘাটে। এই মৈনট ঘাটের নদীর ঠিক অপর প্রান্তে ফরিদপুরের চরভদ্রাসন। এই ঘাট থেকেই মানুষ পদ্মা পার হয়ে ফরিদপুরের গোপালপুর যায়। পদ্মা ভাঙতে ভাঙতে দোহারের প্রান্তে এখন চর মোহাম্মদপুরে এসে ঠেকেছে। মৈনট ঘাটের এই হঠাৎ খ্যাতি ঘাটের দক্ষিণ পাশের চরটির জন্য। নদীর পাশের এই নিচু জমিটি ২০১৫ সালে বন্যায় তলিয়ে যায়। উত্তর পাশে বালু পড়লেও দক্ষিণের অংশে পুরো হয়ে পলি জমে। পানি নেমে যাওয়ার পরে পলিমাটি জমে থাকা জায়গাটি অনেকটা সমুদ্র সৈকতের মতো দেখায়। বালু না থাকায় চলাফেরাও বেশ সুবিধাজনক। নদী পারাপারের সময় অনেকেই এখানে এসে ছবি তোলেন।
বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এসব ছবি ছড়িয়ে পড়লে এই জায়গার জনপ্রিয়তা রাতারাতি বেড়ে যায়। এখানে বর্তমানে ছুটির দিনগুলো ছাড়াও সবসময় মেলা বসে। বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রাইড, খেলনা ইত্যাদি। রয়েছে ঘোড়ায় চড়ার ব্যবস্থা, খাওয়ার জন্য ভাসমান রেস্টুরেন্ট, প্রিয়জনের হাত ধরে গোধূলি লগ্নে কক্সবাজারের সমুদ্র সৈকতের মতো পা ভেজাতে ভেজাতে সূর্যাস্ত দেখা। মৈনট ঘাট থেকে দূরে তাকালে সমুদ্রের বেলাভূমির খানিকটা আভাস মেলে। দিগন্ত ছুঁয়ে থাকা পদ্মার উত্তাল ঢেউয়ের মাথায় দুলতে থাকা নৌকা, প্রায় ডুবো ডুবো স্পিডবোটের ছুটে চলা, পারে সারিবদ্ধ বাহারি রঙের ছাতার তলায় পেতে রাখা হেলান চেয়ার ইত্যাদি। ঘাটের কাছাকাছি দুই পাশেই হোটেলের সারি, সেগুলোর সাইনবোর্ডে ঘাটের পরিচিতি মিনি কক্সবাজার। আপনারা চাইলে নৌকা রিজার্ভ করে ঘুরতে পারবেন। পরিশেষে বলবো, ঘুরে আসতে পারেন ঢাকার খুব কাছের এই মিনি কক্সবাজারে। খারাপ লাগবে না এতটুকু বলতে পারি। দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য ঢাকার খুব কাছাকাছি হয় সমুদ্র সৈকতের আবহাওয়া উপভোগ করতে প্রচুর লোকসমাগম হচ্ছে এখানে। গড়ে উঠেছে বেশ কিছু খাবার হোটেল। শুকনো মরিচ সহযোগে ডুবো তেলে ইলিশ ভাজার সৌরভ ছড়িয়ে পড়ছে পদ্মার বুক ছেয়ে ধেয়ে আসা ঘাটপাড়ের ভেজা হাওয়ায়। এবার জানিয়ে দেই এখানে আপনারা কিভাবে যাবেন। ঢাকার গুলিস্তান থেকে সরাসরি পাকা সড়ক চলে এসেছে এই ঘাট পর্যন্ত। এই রুটে বাস সার্ভিসও চালু আছে বহুদিন থেকে। ঢাকার গুলিস্তান থেকে সরাসরি এই মৈনট ঘাটের বাস রয়েছে। গুলিস্তান থেকে যমুনা ডিলাক্স বাসে মৈনট ঘাট পর্যন্ত ভাড়া 90 টাকা। এখানে যোগাযোগ ব্যবস্থা এখন অনেকটাই উন্নত, তাই ঢাকা থেকে বাসে আসতে সময় লাগে মাত্র 2 ঘন্টা। আসলে সময়টা নির্ভর করে পথের যানজটের উপর। ও, আরেকটি সতর্কবার্তা দিয়ে রাখি, সমুদ্র সৈকত ভেবে গোসল করতে নেমে এসে গত কয়েক বছরে এখানে 20 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। অনেকের ধারণা কক্সবাজারের মতো জায়গাটি ক্রমশ ঢালু হয়ে নেমে যাবে, কিন্তু বাস্তবতা হলো এটি নদী, সমুদ্র নয়। এখানে পার একেবারে খাড়া, যে কারণে নামলেই গভীরে পড়তে হয়। দক্ষ সাঁতারু না হলে সেখান থেকে ওঠা বেশ মুশকিল। এ কারণেই নদীতে নামতে নিষেধ করা হয়।
আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।